তিনি এর ব্যাখ্যা মারাত্মক ব্যাখ্যা দিয়েছেন যে হারাম আওলাদগুলো কি করে তৈরি হবে আর মানুষ সেগুলোকে স্বীকৃতি কিভাবে দিতে শুরু করবে। এটা আপনাদেরকে বলে দিই। এক নম্বর, আমাদের যারা যুবক আছেন, যাদের বিয়ে হয়েছে, যাদের দুটো একটা শালি আছে, আমাদের ছেলেরা কি বলে জানেন? শালি মানে আধি ঘরবালি বলে না? বলে না? শালি মানে কি বলে? আধি ঘরবালি। শালির সঙ্গে সমাজের ছেলেরা ইয়ার্কি মারে না? মারে না? কথা বলেন, মারে না? মজাক করে শালির সাথে। খুব ডেঞ্জার জিনিস এটাই। উলামার সঙ্গে আওয়ামের পার্থক্য। তুমি মনে করলে শালি হচ্ছে ইয়ার্কির ফোস্টামির পার্থক্য। কেউ শালিকে কিস করে, কেউ শালিকে জড়িয়ে ধরে, কেউ যদি নিজের শালির সঙ্গে শারীরিক সম্পর্ক করে তার বিবি হারাম হয়ে যাবে। এটা লিখেলেন কাগজ থাকে তা। সকালবেলায় গিয়ে আমার বাবাজি মোল্লা আজিজুল হক কাশ্মীর কাছে ফতোয়া দিবেন। যদি কেউ কি কোনো মৌলবীকে ভালো না লাগে, কোনো মুফতিকে না লাগে, ফতোয়া দিবেন, কি হবে? বিবি হারাম হবে। সেই বিবি সে কথা না জানিয়ে সেই বিবির সঙ্গে হারামখোর ঘর করছে, যতগুলো আওলাদ হচ্ছে হারাম আওলাদ হচ্ছে। এক নম্বর। দ্বিতীয় নম্বর, এখন বর্তমানে কিছু মুসলমান যুবক ও ইসলামিক কালচারে ডুবে গিয়ে লোকের বউকে নিয়ে পালিয়ে এসে ঘর করছে। এটা আমি ভুল বললাম? যদি বলেন প্রমাণ লুবো, আপনার মেদিনীপুরে প্রমাণ দিয়ে যাব। লোকের বউকে নিয়ে পালিয়ে এসে ঘর করছে। আর আমাদের দেশে, রাগ করবেন না, এই গুয়েদা বাজারে পাবেন, মেদিনীপুরে পাবেন, চন্দ্রকোনা রোডে পাবেন, মেদিনীপুর টাউনে পাবেন, খড়গপুরে পাবেন, কিছু রেজিস্ট্রারি ম্যান মুসলমানদের ঘুরে বেড়াচ্ছে। তারা রেজিস্ট্রারি নিয়ে, সরকারি রেজিস্ট্রারি নিয়ে দাদিকে নিয়ে গেলেও বিয়ে পড়িয়ে দিবে হারামখোর। হ্যাঁ, বাস্তব বলছি, টাকার লেগে। নিজের ফুপুকে নিয়ে গেলেও বিয়ে পড়িয়ে দিবে, খালি টাকা দরকার তার, 5,000 10,000। আচ্ছা আপনারা বলুন, একটা রেজিস্ট্রারি করতে গেলে বিয়ে খুব জোর হলে আপনাদিকে শুনবেন, সরকারকে জমা দিতে হয় 200 টাকা। রেজিস্ট্রারি ম্যান যারা আছেন তারা শুনবেন, আমি আমার বর্ধমানে খোঁজ নিয়েছি কোর্টে, সরকার 200 টাকা নেয় একটা বিয়েতে। কিন্তু আমাদের দেশে দেখবেন এমনি বিয়ে হলে 500-1000 টাকা নেয়, তার পরিশ্রমিক আছে, ঠিকই আছে সে লেখ। কিন্তু প্রেমের বিয়ে হলে 5,000 হয়ে যায়। এই হারামখোর লোকের মেয়েকে নিয়ে পালিয়ে আসে বলে 10,000ও দিয়ে দেয়। পাচু যদি বিয়েটা না হয় তা তার থেকে নাই মামার থেকে কানা মামাই ভালো। হুগলি ডিস্ট্রিক্ট আপনাদের সাথে লেগে আছে না নাই? কথা বলেন।
আমি জায়গার নাম করব না। শুনেলেন মুসলমান কতগুলো বিপদ করে এবং সেগুলোকে আমাদের মৌলবীদের ওপরে চাপাতে চায়, যে কোন রকম এদের ওপরে চাপিয়ে দে। ঘটনা বলি, একটা মহিলা তার একটা বাচ্চা ছেলেকে নিয়ে ভিক্ষা করতে এসছে গ্রামে। তো ঘরে ঘরে ভিক্ষা করছে, দাদা চাল দেন, মা চাল দাও, ভিক্ষা করছে। তো গ্রামে একজন মানুষের তার বৌমা মারা গেছে অল্প বয়সে, কিছুদিন হয়েছে। তো সে বললে, হ্যাঁ গো তোমার কেউ নেই? না আমার কেউ নাই গো, অসহায়। বলে তুমি বিয়ে করবে? আমার ছেলের বউ মরে গেছে। এ মেয়ে দেখলে শালা দালান ঘর, বিরাট মড়াই বাঁধা আছে ধানের, এ তো ভালোই পেয়েছি। বললে হ্যাঁ তুমি বললে করব। বাস ইমাম সাহেবকে ডেকে নিয়ে এসে বেটার সাথে বিয়ে পড়িয়ে দিলে। আপনাদিকে বলি, যে মেয়েটা ভিক্ষা করছে তার যদি ঘর বাড়িও না থাকে, সে একটা রাস্তার উপরে থাকলেও তার একটা স্থান থাকবে, ঠিক কিনা কথা বলেন? তো তুমি তাকে জিজ্ঞেস করবে না তোমার স্থানটা কোথায়, তুমি এতদিন কোথায় ছিলে, কোথায় থাকতে? যদি বলতো ডিবিসির বাঁধে কিংবা মাঠের ধারে, সেই মাঠের ধারেও তো 10টা লোক বাস করে না, সে একা বনবাসে থাকে, 10টা লোক থাকে।